লাগাতর বৃষ্টিতে গত 24 ঘণ্টারও বেশি সময় ধরে এক কথায় কাহিল অবস্থা আগরতলা শহরের একটি বিশেষ অংশ। বিশেষ করে হাওড়া নদী লাগোয়া প্রতাপগড়, বিদ্যাসাগর, আড়ালিয়া, দক্ষিণ চন্দ্রপুর, কাশীপুর, ইন্দ্রনগর, দক্ষিণ জয়নগর ইত্যাদি এলাকা সহ আরো বিভিন্ন এলাকায় জনদুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছেছে। সোমবার রাত থেকে হাওড়ার জল বাড়তে থাকায় বাড়ি ঘরে জল ঢুকে পরিস্থিতি ক্রমশ বড় আকার ধারণ করে। বেশ কিছু এলাকা পাড়ায় কোথাও কোমর জল তো কোথাও গলা জল। এনডিআরএফ টিমের সহযোগিতায় রাত থেকেই লোকজনদের জলাবদ্ধ অবস্থা থেকে নিরাপদ আশ্রয়ে তুলে আনার জন্য প্রচেষ্টা জারি হয়। রাজধানীর বেশ কিছু এলাকার লোকজনকে অস্থায়ী শিবিরে তুলে আনা হয়। বন্যা পরিস্থিতি লাগামের বাইরে পৌঁছে যাওয়ায় ব্যাপকভাবে প্রভাবিত হয় রাজধানী আগরতলা। চন্দ্রপুর, কাশীপুর এলাকা প্লাবিত হয়ে যাওয়ায় গাড়ি চলাচল রীতিমতো বন্ধ হয়ে পড়ে। তবে পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন এলাকায় জনদুর্ভোগ যে কি পরিস্থিতি সৃষ্টি করে তা প্রতিক্রিয়ায় তুলে ধরেন লোকজন।
জল বাড়ার কারণ তো আমি তো কমু যে হাওড়া নদী, এই হাওড়া নদীর চরের মধ্যে, পাড়ের মধ্যে সরকারি জায়গায়, হ্যাঁ, যেভাবে বাড়িঘর গাছপালা হয়েছে, নদীর জল ঠিকঠাক মতো পাস হইতে পারে না। হ্যাঁ, আগে দেখা গেছে আমরা ঘন্টাখানেক পরেই মানে জল বাড়লে ঘন্টাখানেক পরেই জল কমা শুরু হয়ে যেত। এখন দেখা যায় জল বাড়তে শুরু হলে 2 দিন সমানে জল বাড়তেই থাকে। তার কারণ এটাই, নদী বন্ধ হয়ে গেছে গা।
2017-তে একবার এত বড় ফ্লাড হয়েছিল, আবার হয়েছে এখানে। তো আমরা এটা দুর্ভোগ সবসময় এটা পোয়াতে হয় আমাদের এই বৃষ্টি হলেই।
ভোর 4টার দিকে জল আসা শুরু হয়েছে। ঘরের প্রত্যেকটা বাড়িতে ঘরের জল, জিনিসপত্র আসবাবপত্র সব জলে ভাসছে ভাসছে। খাট আঙ্গুল দিয়ে লাগা দিলেই খাট ভাসছে।
দুই দিনের প্রবল বর্ষণে এই অঞ্চল প্রতাপগড় বিধানসভার অন্তর্গত 42 নম্বর ওয়ার্ড আগরতলা, 43 নম্বর ওয়ার্ড আগরতলা এমসি অন্তর্গত। তো এখানে যে বাড়িঘরগুলো আছে ঋষিপাড়া বা আশপাশ অঞ্চলে, মানে প্রত্যেকটা এলাকাতে প্রচন্ড পরিমাণে জল ভিতরে ঢুকে গেছে, মানুষের বাড়ি ঘরের মধ্যে জল ঢুকে গেছে এবং মানুষ সেই ঘর থেকে বেরিয়ে নিজ বাড়ি ছেড়ে এখন ঋষিপাড়া স্কুল আছে, এখানে আশ্রয় নিয়েছে। এখানে তাদের সমস্ত ব্যবস্থা করা হচ্ছে সরকারি তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে। আমাদের মন্ডল প্রেসিডেন্ট এখানে আছেন।